Bap ka beta সিপাই কা ঘোড়া, চন্দ্র দেশে যাব রকেট ছাড়া। ডুবে আছি আমি গবেষণায়, নোবেল পাইতে কে আমারে থামায়। হোমিও ডাক্তার হব, ঘরে ঘরে সেবা দেব, চেয়ারম্যানের পোলারা হবে রে গুরু। টিকটকেতে সবাই বলে আমি নাকি জিরো।
আব্বা, এই সকালবেলা মূর্তির মতো এখানে খাড়া রয়েছো, ঘটনা কি আব্বা?
আমি সেটা পরে বলতেছি, আগে তুমি বলো, তুমি হন্তদন্ত হয়ে এখন কই যাইতেছো?
আমি তো আব্বা জঙ্গলে যেতেছি।
কেন বাবা, এই সকালবেলা জঙ্গলে কেন?
আব্বা তুমি মনে করো জানো না, আমি কিন্তু রিসার্চ শুরু করছি, ভেষজ নিয়ে রিসার্চ, গবেষণা। গবেষণার কিন্তু উত্তম জায়গা হইতেছে কিন্তু জঙ্গল।
বাবা, তুমি আমার একটা কাজ করে দিতে পারবা?
কেন পারবো না? অবশ্যই পারবো আব্বা। মানে তার আগে তোমার একটা কাজ করে দেওয়া লাগবে।
কি কাজ করা লাগবে বাজান?
আমি রবিন তোমার অদম সন্তান, তুমি টাকা খরচ করে আমার দুবাই পাঠাইছিলে নাপিতের ভিসা দিয়া, আকামা এখানে কিন্তু ক্যান্সেল হয়ে গেছে। মানে ওয়ার্কিং ভিসা ক্যান্সেল হওয়ার পরে আমি কটা দিন যে পলায় আসছিলাম, আমি কিন্তু হুদহুদি পলায় থাকি নাই। আমি একটা চিকিৎসকের কাছে কিন্তু ভেষজ নিয়ে গবেষণা কি কি কিভাবে করতে হয় সব কিন্তু তালিম নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে তারই একটা আইটেম। আমি বুঝতে পারতেছি তুমি হয়তো বা ভাবতেছো দুবাই তুমি কাসু দালালের হেনে খরচ করে যেভাবে আমারে পাঠাইছো, এইখানে আমার একটা শিক্ষা হয়েছে। সাময়িক ওই শিক্ষাটাকে আমি ধৈর্য সহকারে গ্রহণ করছি। তারপরে কিন্তু পলান্তে দিয়া আমি একটা চিকিৎসকের বাড়িতে আশ্রয় নিয়েছি, আমি তালিম নিয়ে আসছি, আমি একজন গবেষক, আমি ছোটখাটো একজন বৈজ্ঞানিক। হ্যাঁ, ভেষজের উপর তালিম নিছি।
কেন যে কাশু দালালের কথা শুনে ওরে বিদেশে পাঠাইছিলাম, এখন দেখি মাথায় স্ক্রু পুরাটাই ঢিলা হয়ে গেছে।
আব্বা তুমি কি কিছু ভাবতেছো, নাকি কিছু বলতে চাচ্ছ, না বিড়বিড় করতেছো, কিছু কিন্তু বুঝতেছি না। আসলে ঘটনা কি হয়েছে?
না বাজান, আমি আর কি ভাববো।
আব্বা বিসি ছাড়া খেজুর, তাহলে বিসিটা গেল কই? সেই বিসির বদলে বিভিন্ন ভালো ভালো গাছের শেকড়ের নির্যাস এটার ভিতরে ভরা আছে। এই একটা খেজুর আপনার ভিতরে যাওয়ার লগে লগে আপনার ভিতরে যেটা খেলা শুরু হবে, আপনার ভিতর থেকে আসবে আনন্দ উল্লাস এক প্রকার। আপনি সেই 20 বছরের কালীন যেমন দৌড়টা দিতেন সেরকম দৌড় দিতে পারবেন আব্বা। এই আমার ঔষধি খেজুর, মহাপবিত্র পাপ মুক্ত একটা খেজুর, আপনাকে দিয়ে আমার এক্সপেরিমেন্ট শুরু হইল। আপনি জাস্ট হা করেন, আমি খালি মুখে ঢুকাই দেব।
বাবারে, আমি এই খেজুর খাবো না। তুমি জানো না যে আমার ডায়াবেটিস? এই খেজুর খাইলে আমি তো মারা যাবো বাবা।
তুমি মরবা না বাবা, তুমি জিন্দা থাকবা। এখন তোমার কিছুই করতে হবে না, তুমি শুধু হা করো, আলা জিবলাটা ডাউন করো। হা করলে ঠিক হবে, হা করে না ভাই।
আরে আমি ডায়াবেটিস তো।
এই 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 এই, তোর খেজুর তুই খা, খবরদার তোর বাপরে খাবি না। আর যেখানে যাচ্ছিলি সেখানে যা, তোদের কোনো কাজ করাই লাগবে না, যা।
মা তুমি আমার ভুল বুঝতেছো, আমি আবার ভালোর জন্য এটা করতেছি। এটার ভিতরে কিন্তু ওষুধ আছে, বিজি নাই।
একদম চুপ, কোনো ভালো যাওয়া লাগবে না, যেখানে যাচ্ছিলি সেখানে যা, যা কইতাছি। আরে তোদের কোনো ভাইয়ের কোনো কাজ করা লাগবে না, যা।
মা তুমি আমার ভুল বুঝতেছো, আবার ভালোর জন্য এটা করতেছি। আব্বা খাইলে দেখবা আব্বার ভিতরে কোনো ডায়াবেটিস কিছু থাকবে না।
এই চোখের সামনে তো চলে যা, যা। আবার দাঁড়াই রইছে, যা কইতেছি।
কষ্ট পেলাম মা।
ফাজিলের ফাজিল, বাপরে নিয়ে রিসার্চ করতেছে। এই শোনেন, আপনি খেজুর খাননি তো? কত বড় সাহস সওয়ালের, হ্যাঁ? বাপের দিয়ে পরীক্ষা করাচ্ছে, হ্যাঁ? রিসার্চ করো না বাপরে নিয়ে। আসেন, ফাজিলের ফাজিল, আসেন।
রোদ নাই বৃষ্টি নাই, ঘরের মধ্যে ছাতা মেলে রাখছিস কিসের জন্য?
দেখো আব্বা, আমি আমার গবেষণাটা নিয়ে খুবই সিরিয়াস। এটা রিসার্চের পর্যায়ে আমি নিয়ে গেছি,
কি করলি? রিসার্চ?
রিসার্চ। এবং এই রিসার্চের জন্য আমার অনেক সময় এখানে দিতে হয়, এবং এই কাজের ভেতরে মানে যদি কোনো কারণে আমার কনসেন্ট্রেশন বেড়ে আমার কিন্তু সমস্যা হয় অনেক, ঠিক আছে?
তুমি যে গবেষণা করতে আছো কি সেটা আমার জানা আছে। পেটে তো বিদ্যা বুদ্ধির বালাইও নাই, তার মধ্যে রিসার্চ। সরি বাবা, আপনার গবেষণায় ডিস্টার্ব করার জন্য আমি সরি।
ওফ, এখন দুঃখিত বলে লাভ কি? আর কি জন্য আসছো সেটা বলো, মানে কি বলতে চাও? আর সব কথা আমারই বলতে হবে কেন? বাড়িতে তো আরো দুইজন ছেলে তোমার আছে, তাদেরকে কাজ করাও না। আমি তো বড়, বড়দের দিয়ে কাজ করাবো কেন? ছোটদের দিয়ে কাজ করাও।
বাজান, তুমি দয়া করে একটু বাজারে যাও, বাজারে গিয়া এই তরি তরকারি টাটকা এগুলো একটু কিনে নিয়ে আসো বাজার, যা।
কি আমি বাজারে যাব এখন? এটা সম্ভব? আরে আমি আমার গবেষণা নিয়ে কি লেভেলের একটা মানে ঝামেলার মধ্যে আছি। গ্রামে আমি একটা ইন্টারনেটের একটা ইয়া করবো আর কি, আর তোমার কোথায় আমি বাজারে এখন আমার পুরো। আর সবচেয়ে বড় ব্যাপার তো বাজারে তো প্রত্যেকদিন তুমি যাও, আজকে তোমার কি হলো যে আজকে আমাকে তুমি বাজারে পাঠাতে চাইতেছো?
বাজান কেন কইতেছি জানো, আজকে আমার শরীরটা ভালো না, সেই জন্য বলতেছি যাও বাজারে যাও।
শোনো আব্বা, তোমার একটা কথা বলি, তোমার যদি শরীরটা ভালো লাগতেছে না, তুমি একটা কাজ করো, শরীরটাকে চাঙ্গা করে নিয়ে আসো। তুমি এখন হাইটা হাইটা বাজারে চলে যাও। এখন সকালবেলা ফুরফুরে বাতাস চারিদিকে, পাখির কলকাকলি শব্দ, এর মাঝখানে তুমি হাইটে হাইটে যাবা, যাওয়ার পরে নিজের পছন্দ মতো সবজিটা, তরকারিটা, লাউটা, কুমড়াটা, চিংড়ি মাছটা, তাজা মাছটা, মানে শোল পাঙ্গাস যাই হোক, নিজে দেখে কেনার মজা আলাদা না? ওইটা আমি কিনলে হবে? হ্যাঁ, আর সারাটা জীবন তো তুমি এই কাজটা করছো আব্বা, তাহলে সমস্যাটা কি? যাও না।
তার মানে তুই যাবি না?
আরে বাবা রে, তাই তো কইলাম, যাও না আব্বা।
এবারে মাছের চাষটা একটু জোরদার করে করতে হবে। মাছ মাছ নিয়ে খুবই বিপদের মধ্যে আছি।
চাচা
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ আমি তো ভালো আছি। আরে দুবাই রবিন না?
জি চাচা, চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। তুমি কেমন আছো? আসছো কবে?
চাচা আমি ভালো আছি, আসছি পরশু দিন। মানে আমি কিন্তু ওই দেশে ভালো একটা কাজে নিয়োজিত ছিলাম, আমি কিন্তু গবেষক ছিলাম, ভেষজ গবেষক।
তাই নাকি?
জি চাচা।
বাবা বাবা,
আপনার বাতের বাতের কি অবস্থা?
এখন মোটামুটি ঠিকই আছি।
চাচা আপনি কিন্তু আমাকে একটা ছোটখাটো বিজ্ঞানী বলতে পারেন, কারণ ওইখানে কিন্তু আমি ওইভাবেই গবেষণা করছি। আমি এই এলাকার মনে করেন যে একটা ভেষজ বিজ্ঞানী হয়ে সবার উপকার করতে চাই, মানে পরীক্ষামূলকভাবে কিন্তু আমি কিন্তু ওইভাবেই চালাই গেছি।
বাবা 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 বাবা, এটা তো একটা বিরাট খবর। হ্যাঁ, তাছাড়া অনেক খুশির খবর আমাকে গ্রামের জন্য।
ইতিমধ্যে আমি কিন্তু একটা ওষুধ আবিষ্কার করে ফেলেছি।
কি বলতেছো তুমি? আরে আমাদের গ্রামের ভেষজ বিজ্ঞানী, সাবাস।
সেই ওষুধটা আবার আমি আপনাকে দিয়ে প্রয়োগ করতে চেতেছি, কারণ কি, আপনি হইতেছেন এই এলাকার রানিং চেয়ারম্যান। আপনি যখন মনে করেন যে ওষুধটা খাইবেন, তাহলে তো একটা সম্প্রচার হয়ে গেল না, সবাইকে বলতে পারবেন আমি রানিং চেয়ারম্যান খাইছি, তোমরাও খাও, মানে উপকার আমি পাইছি। ওই যে দেখেন না বিভিন্ন বিজ্ঞাপনে দেওয়া হয়, আমি খেয়েছি তুমিও খাও, তুমি উপকার পাও। <laughs> চাচা
কিন্তু সব ঠিকই আছে, আমি ওষুধ খাইতে যাবো কিসের জন্য? আমার শরীরে মাশাআল্লাহ কোনো রোগ বালাই নাই, আমি ভালো আছি তো, সুস্থ আছি।
পরীক্ষামূলক তো, আপনি প্রথম শুরু না করলে সবাই শুরু করবে না, আছেন একটা ব্যাপার, আপনি তো নেতা, একটু শুরু করেন, হ্যাঁ করেন।
না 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 না, আমি হাঁটা করতে পারবো না, আমি এই ওষুধটা খাইতে চাইতেছি না।
চাচা ওষুধটা কিন্তু ওষুধ না, এটা কিন্তু খেজুর, কিন্তু আপনি দেখতেছেন খেজুর, ভিতরে কিন্তু মাল ম্যাটারের সব দেওয়া আছে।
এতে আছে নির্যাসমুক্ত কিছু অন্যরকম করলার জুস, এতে আছে নির্যাসমুক্ত কিছু মনে করেন যে দুব্বার রস, এতে আছে আম গাছ নিম পাতা থেকে শুরু করে আমবাত রসবাত গিটাবাতের যত বিষবাদ্দার সমস্ত জিনিস বিচি নাই ভিতরে, কিন্তু আছে কিছু ওষুধ, খাইবেন খেজুর মনে করে, কিন্তু কাজে লাগবে কিন্তু অন্য জায়গা দিয়া।
না ঠিক আছে, কিন্তু আমি খাইতে চাইতেছি না, আমার অসুখ বিসুখ নেই, ভেষজ অন্যান্য জিনিস খাইতো আমি, অসুবিধা নেই।
আপনি হা করেন চাচা, আপনি হা করেন চাচা,
আরে বাবারে বলতাছি তো আমার শরীর ভালো আছে, আমার এইসব এখন খাওয়া দাওয়া করার একদম ইচ্ছা নেই।
আপনি হা করেন চাচা, আপনি হা করেন চাচা।
আরে না, আমার ওষুধ খাওয়ানোর জন্য তুই আমার লগে জোরাজোরি করতেছস, আমার মুখ ধরে তুই টিপ দেস। হ্যাঁ, যা আমার সামনে থেকে, ফাজিল গুনানকার ভেষজ বিজ্ঞানী আসছে আমার।
কেউ খাইতেছে না কিছু, গাড়িতে পরীক্ষা করুন। আমি তো একটা মুসিবতের ভিতরে পড়লাম, কেমনে খাওয়ামু, কারে খাওয়ামু, কেউ খাইতেছে না কেন?
এই কি ব্যাপার রবিউল, সাত সকালে হন হন করে কোথায় যাওয়া হইতেছে তোমার? আর আমি যে তোমার সামনে পড়লাম, তুমি তো আমার চোখেই দেখো না।
ও ও তুমি আসলে এই আমি ব্যস্ত ছিলাম তো জন্য খেয়াল। আচ্ছা কি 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 বলবো তাড়াতাড়ি বলে ফেলো আমার আসলে। আচ্ছা তোমার এই মেয়েদের না অনেক সমস্যা আছে, অনেক প্যাচ দিয়ে কথা বলো, এত প্যাচ দিয়ে কথা বলো কেন? যা বলার সরাসরি বলে ফেলো।
আমি প্যাস করলাম, এটাও কি তুমি গবেষণা করে বাইর করছো নাকি রবিউল মিয়া?
দেখো নূপুর, আমার গবেষণা নিয়ে কোনো ধরনের কোনো হালকাভাবে কথা বলবো না। গবেষণা কিন্তু অনেক ভারী একটা ব্যাপার। It is call research. Research.
O research, তাই না?
জি তাই, যার যেই বিষয়ে কোনো জ্ঞান নাই তার সেই বিষয়ে কথা না বলাই ভালো। বোঝা গেছে জিনিসটা?
ওরে আমার জ্ঞানের জাহাজ।
কি বলো তুমি? এই তুমি কি বললা? তুমি কি মনে করছো আমি শুনি নাই তোমার কথা? আমি কিন্তু সব শুনছি। তুমি আমাকে জ্ঞানের জাহাজ বলছো। শোনো, একজন গবেষণাকারীর জ্ঞানের জাহাজ হইতে হয় না। তার একটা বিষয় নিয়ে মানে ও যে বিষয়টার উপর গবেষণা হবে সেটার ব্যাপারে একটা ধারণা থাকলেই হয়, অত সব কিছু জানতে হয় না। ডিজিটাল যুগে ডিজিটাল যুগ নিয়ে ধারণা আছে কোনো? থাকলে না জিনিসটা বলবে।
এই তুমি কি বললা বিড়বিড় করে? দেখো তুমি কি ভাবো যে আমার এগুলো সম্পর্কে ধারণা নাই? আমি সব জানি, তোমার থেকে ভালো জানি। আর শোনো, কাজের কথা শোনো,
বলো তাড়াতাড়ি বলো, আমার সময় নষ্ট করার সময় নাই।
তোমার আমি এখনো সাবধান করতেছি, কাজে কর্মে মন দাও, না হলে কিন্তু তোমার সামনে খুব বিপদ আছে।
কি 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 বুঝি নাই? কি বিপদ?
আমি কি? আমি রহমত আলী চেয়ারম্যানের ছেলে। বিপদ আপদ এসব নিয়ে আমি কোনো চিন্তা করি না। আমার যেটা হওয়ার সেটা এমনিতেই। ও আচ্ছা, ভালো কথা, আমি এই তোমার দুলাভাই নাকি মালয়েশিয়া থেকে তোমার জন্য নাকি একটা মোবাইল নিয়ে আসছে শুনলাম।
আনছে তো।
তাইলে তুমি একটা কাজ করো, ওই মোবাইলটা একটু আমাকে দেখাও। আমি মোবাইলটা নিয়ে একটা ছোটখাটো একটা তোমার জন্য একটা ইয়া খুলে দেবো, অ্যাকাউন্ট খুলে দেবো। ধরো ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, তারপর ধরো টুইটার একটা, তারপর একটা ইয়ে তোমার ওই যে সবকিছু মিলে একটা জিনিসটা আমি সুন্দর করে খুলে দেবো।
রাখো তোমার ডিজিটাল আলাপ।
নূপুর, তুমি যতই ষড়যন্ত্র করো, ষড়যন্ত্র কইরা তুমি কোনোভাবেই আমার এই গবেষণাকে তুমি স্তব্ধ করতে পারবা না। আমি রহমত আলীর ছেলে, আমি রবিউল, আমি গবেষণা করতে করব না কোনো ভুল। আমি রবিউল, আমি আমার কাজ চালায় যাব ইনশাআল্লাহ। সকাল সকাল মেজাজটাই গরম করে দিল।
কি ব্যাপার দুবাই রবিন, মন খারাপ কিসের জন্যে?
তার আগে তুমি আমার কত পায়েল, তুমি কোথায় যেতেছ?
আরে আমি তো তোমার কাছেই যাচ্ছিলাম, তোমার সাথে আমার একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা আছে।
তা আমি তো একটা বিষয় নিয়ে বেজায় চিন্তার মধ্যে পড়ে গেলাম পায়েল বেগম।
চিন্তার কারণটা কি সেটা কি আমি জানতে পারি?
এরে বাবারে, আমি দুবাই থেকে ভেষজ চিকিৎসার উপরে একটা কোর্স করে আসছি, গবেষণা করে আসছি। এই কথাটা আমি কারোর বিশ্বাস করতে পারতেছি না।
তুমি তো দুবাই গেছিলে নাপিত ভিসা নিয়ে, সেই দেশে থাকতে না পারা চলে আসছো। এই ভেষজ বিদ্যা কবে শিখলা তুমি?
সেইখানে ঠিকই আমি নাপিত ভিসা নিয়ে গেছি, ওই ভিসাও ক্যান্সেল হয়ে গেছে গা। সব কিছু মিলে দিলে আমি যার কাছে আশ্রয় ছিলাম তিনি মোটামুটি এক ধরনের বৈজ্ঞানিক ছিলেন, চিকিৎসক ছিলেন সেই দেশের। ইনি আমাকে ভেষজ চিকিৎসার উপরে মেলা কিছু শিখেছেন। সেই চিকিৎসাটা যতটুকু রপ্ত করছি দেশে এসে বাকিটা কিন্তু আমি এক প্রকার পুরোপুরি অর্জন করে ফেলাইছি। মানে আমি কিছু ওষুধ আবিষ্কার করছি, ভেষজ ওষুধ, যে ওষুধ তোমার খাওয়ার সঙ্গে সঙ্গে একটা মানুষ সুস্থ হয়ে যাবে। মানে গাছের শেকড় থেকে নির্যাস বাইর করে খাওয়ার যে নিত্য নৈমিত্তিক জিনিস আছে, মনে করে খেজুর বিচি থাকবে না, ওই বিষের ভিতরে কিন্তু আমার ওষুধ ঢুকানো আছে, টেরও পাইবো না, কিন্তু কাজ করবো। এই জিনিসটা কাউরে আমি বিশ্বাস করতে পারতাছি না, পায়ে ধরতাছি পর্যন্ত, তারা খায় না।
তাই নাকি?
ওষুধ যদি ঠিক মতন কেউ ব্যবহার না করে, না খায়, তাহলে বুঝবো কেমনে সে ওষুধ কাজ করে কি করে না? এই জন্য আমি বলতেছিলাম কি, তুমি তো আমার খুব কাছের মানুষ, তুমি তো একমাত্র আমাকে বোঝার চেষ্টা করবে, তাই না? তুমি হা করো, আমি একটা কিছু তোমার মুখে দিই, ভিতরে আছে নানা গাছের শেকড় থেকে নির্যাস বের করা 2 ফোঁটা, দেখবে সাথে সাথে।
না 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 না, আমার কোনো অসুখ নাই।
তোমার অসুখটা তুমি কিভাবে বুঝলা? তাহলে তো মানুষ আর মরল না রে বাবা। আমাদের বিভিন্ন ছোট ছোট অসুখগুলো শরীরের ভিতরে দানা বাঁধে, আস্তে আস্তে সেগুলো না গাড়ায় ওঠে, তার আগেই তো তাকে দম দেওয়া উচিত, মেলা দিন বাঁচবা। এজন্যই বলতেছি বেশি বুঝো না, ডাক্তারের চেয়ে চাইলেন বেশি বুঝলে কিন্তু খারাপই আছে। খাও, হা করো শোনা, সুস্থ মানুষ এটা খেতে পারে, পার্শ্ব প্রতিক্রিয়া নাই।
শোনো রবিন, এখনো সময় আছে, ভালো হয়ে যাও, তা না হলে দুদিন পরে মানুষ পাগল ছাড়া ভালো কিছু করবে না তোমারে।
তোর লেকচার বাদ তো, হা করো তো, খাও তো।
তোমার ওষুধ তুমিই খাও, আমার খাওয়া লাগবো না। কি শুরু করছো তুমি? হ্যাঁ, আসছিলাম একটা গুরুত্বপূর্ণ কথা বলার জন্য, তা না মেজাজটা একবারে গরম করে দিছো। আর কোনোদিন যদি তুমি আমার সাথে এমন পাগলামি করছো না, তোমার একবারে খবর করে ছাড়বো।
রে বাবা, এগুলি কি মায়া মানুষ না আর কিছু? দুদিন পরে তো তুই আমার বউ হবি, কথার আগে দিয়ে হাত চলতেছে, ওষুধ খাবে দূরের কথা। তোর স্বামী তো ডাক্তার, অন্য কেউ তো না। আমি কি তোর বিষ খাইছিলাম? না, কাজও না।
আরে ভাই কি? আরে বুঝলাম না ভাই, আপনি কি মানে মানুষের শুনছি যে গাড়ির নিচে পড়ে, ট্রাকের নিচে পড়ে, আপনি কি এই যে ভ্যান গাড়ির নিচে ঢুকে পড়বেন নাকি? সারাক্ষণ কি দেখতেছেন এগুলো? আরে ভাই,
আপনি কে? আপনি এই গ্রামে আসছেন কোত্থেকে? আপনাকে তো চিনলাম না ভাই, আপনি কে?
আরে ভাই আমি সামাদ, ইটালি সামাদ, ইটালিতে থাকি, রোম, ভেনিস, ওইখানে আমার গ্যান্ডোলার বিজনেস, বুঝতে পারছেন? আমি কালকে রাত্রে ঢাকা এয়ারপোর্টে আসছি বাই এয়ার, সকালবেলা গ্রামে ঢুকলাম, এই যে ভাঙাচোরা রাস্তা দিয়া ভ্যান গাড়িতে, সাথে আপনার সাথে দেখা, এই যে সামনে।
ও, আপনি সামাদ ভাই? আপনাকে তো চিনতেই পারি না ভাই, কামান।
কেমন আছেন? আপনাকে তো চিনতেই পারি না আমি, জানেন।
আরে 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 আমারে চিনবেন তুমি করে বলি, চিনবা কেমন করে আমার?
হ্যাঁ হ্যাঁ,
আমি কি বাংলাদেশে থাকি? আমি থাকি সুদূর ইটালি, ভেনিস, ওইখানে আমার গ্যান্ডোলার বিজনেস, ফ্রেশ এয়ার, ফ্রেশ খাবার, ওগুলি খাই। চেহারা দেখে বুঝো না কিরকম জিলজিলা চেহারা।
খুব ভালো, খুব ভালো। তা রাস্তায় আসতে কোনো সমস্যা নেই তো? না না, মানে ওই প্লেনেও তো কোনো সমস্যা?
না কোনো সমস্যা হবে কেন? আমি ইটালির থেকে প্লেনে ওঠার পরে হোস্টেসরা জিজ্ঞাসা করলো কি খাবেন, মেনু দিল, আর বিভিন্ন খাবার দাবার আর কি। হ্যাঁ, এগুলি খাওয়ার পরে একটা ঘুম, লম্বা ঘুম দিলাম। সকালবেলা হোস্টেস এসে আবারও জিজ্ঞাসা করলো, উঠেন স্যার উঠেন, চলে এসছি। আমি কোথায়? বাংলাদেশ, ঢাকা এয়ারপোর্ট। ঘুম ভাঙলো, নামলাম, চলে আসলাম। অসুবিধা হওয়ার কথা না। আচ্ছা ভালো কথা, এই যে মুরব্বীর কথা জিজ্ঞাসা করতে পারলাম না, রহমত চাচা কেমন আছে?
Bap ka beta সিপাই কা ঘোড়া, চন্দ্র দেশে যাব রকেট ছাড়া। ডুবে আছি আমি গবেষণায়, নোবেল পাইতে কে আমারে থামায়। হোমিও ডাক্তার হব, ঘরে ঘরে সেবা দেব, চেয়ারম্যানের পোলারা হবে রে গুরু।